তোর ম্যাডাম রে কি বলবো এটা এখন আমার তোকে বলতে হবে? ম্যাডাম রে ডাকতে বলছি, ম্যাডাম রে ডাক
আরে স্যার, একই তো কথা হইলো, ম্যাডাম রে কওয়া আমারে কওয়া।
বলতে আসছি, সেটা আমি তোকে কেন বলতে যাব? তোরে বলছি ভালোই ভালোই যে ম্যাডাম রে ডাক।
এই মেয়ে, তুই এত মুখে মুখে তর্ক করছিস কেন? হ্যাঁ, তোকে ভাইয়া যেটা বল,
আমি তাই ম্যাডাম কয়ে দিতেছি।
তোর ম্যাডামের সাথে খাতির ভালো না কি ভালো এটা আমার দেখার বিষয় না। আমার বিষয় হইতেছে আমি তোর ম্যাডামের সাথে কথা বলতে হয়ে তুই আমার মুখের উপর কথা কইতেছিস। তোরে ডাকতে বলছি না, সুন্দর মতো যে ম্যাডাম রে ডাকবি।
উফ, সে তখন থেকে দুই ভাই বোন মিলা পটতে পারছেন। সুন্দর মতো কইতেছি ভাইয়া আপনার কি কথা আমার কন, আমি যে ম্যাডাম কয়ে দিতেছি, ম্যাডাম তারপরে আপনার গলা সুন্দর মতো কথা কইব।
এই তুই এত মুখে মুখে তর্ক করছিস
এই স্যারের বিয়ে ঠিক হইছে, তার মানে আপনি নিশ্চয়ই alif স্যার।
মানে? এই তুই ভাইয়ার নাম জানলি কিভাবে?
আরে যা,
ওদের যা ইচ্ছা তাই কইবার যাইতেছেন কইবার যাইতেছেন। এখন যে কথাটা করলেন এটা আমার খুব এনে লাগছে, বুঝতে পারছেন? কাজের মেয়ে এসে তো কি হয়েছে, মান সম্মান কিচ্ছু নাই। হ্যাঁ, এটা কি তারা তো, হ্যাঁ কতক্ষণ যাবো দুই ভাই বোন মিললে আমার যা ইচ্ছা তাই কইতেই আছে কইতেই আছে কইতেই আছে। অপমান হাতটা না জায়গা মতো ব্যবহার করবেন, বুঝতে পারছেন? যে জায়গা না হাত তুলবেন না। আইসে আমার হাত তুললে মারবার লাইকা।
তোর এত বড়। হ্যালো, হ্যাঁ মুনা, তুমি তুমি কোথায়?
হ্যালো, আমি আমি তো গেটের সামনে।
বেয়াদবি করে যাচ্ছে। আমি ওর সাথে এত ভালো ব্যবহার করতেছি, তারপরে ও কন্টিনিউয়াসলি আমার সাথে বেয়াদবি করেই যাচ্ছে।
আমি তো গেটের সামনে দাঁড়ানো।
তো টাকা ভাইয়া ওই আপু।
মোনা,
জি, আমি মুনা, যার সাথে আমার বাবা তোমার বিয়ে ঠিক করেছে। কি খুব অবাক হয়ে গেছো? করতে যাব এসে কি দেখলে, হাতে ঝাড়ু নিয়ে ঝাড়ু দিচ্ছে। তো একটু ক্লিয়ার করি, আসলে এই যে ঝাড়ু বলেছে আমি সব সময় মেনে নিয়েছি, বাবার মুখের উপর একদমই কথা বলি নাই। কিন্তু প্রশ্ন যখন আমার লাইফ পার্টনারের, অবশ্যই কোশ্চেন তো পছন্দ করেছো, আমি এই ছেলেকে একটু যাচাই করে নিচ্ছি, কারণ আমি আমার লাইফ পার্টনার এমন একজন চাই যার ব্যবহার খুব ভালো হবে, কিভাবে সম্মান দিতে হয়, একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না, কারণ সে একজন ঝাড়ুদার, ছোট শ্রেণীর একজন মানুষ, তাই না?
মুনা দেখো, তুমি মানে ঝাড়ুদার আমাকে বলতেছে যে ম্যাডামের কথা তাকে বলতে, এটা কিভাবে পসিবল তুমি বলো? That's why.
আপু সত্যি ভাইয়া না এরকম না, ভাইয়া সত্যি অনেক ভালো মনের একজন মানুষ। আজকের মাথাটা একটু গরম তো।
হ্যাঁ, আমিও শুনেছিলাম তোমার ভাইয়ের আজকে ব্যবহার যেটা দেখলাম না, সত্যি আমার এখন একটু ভাবতে হবে তোমার ভাইয়াকে বিয়ে করার জন্য।
দেখো মুনা, আমি তো তোমাকে দেখো কি হয়েছে, একটা ঝাড়ুদার যদি বলে যে ম্যাডামের পার্সোনাল কথা তাকে বলতে, এটা কি কখনো বলা যায়? রাগ হবে না বলো? আমি আমি প্রমিস করতেছি নেক্সট টাইম
শোনো, আমি একজন লয়ার, তাই মানুষকে কিভাবে সম্মান দিতে হয়, মানুষের সাথে কিভাবে কথা বলতে, এটা আমি খুব ভালো করে জানি। যেহেতু আমি এনিওয়ে, বাবা যেহেতু তোমাকে পছন্দ করেছে, তোমাকে আমি আর একটা চান্স দিলাম। তুমি যদি নিজেকে শুধরে নিতে পারো তাহলে হয়তো আমি তোমাকে বিয়ে করার কথা।
আমরা যাই, হ্যাঁ অন্য কোনো একদিন সময় বের করে দেখা করি।
শিওর, আল্লাহ হাফেজ।
চল।
চল চল।
আর যার কারণে তুই তোর অসুস্থ বাবাকে ছেড়ে চলে এলি, আর তোর সেই রাজকুমার আজকে তোকে রাস্তায় ট্যাক্সি চালাতে দিছে, তাই না?
না বাবা।
এসেছিস
বাবা, আমি তো তোমার কাছে গিয়েছিলাম ওই দিন, কিন্তু আবির বলেছিল তুমি নাকি আমার মুখটাও দেখতে চাও না, আবার অসুস্থ হয়ে যাবা। তাই এ কথা শোনার পর আমি আর তোমার সামনে যাইনি বাবা। আমি ওই দিনই বাসা থেকে বের হয়ে চলে আসছিলাম।
আবির, ছোট বোনের সাথে এমন করতে পারলি?
বাবা, যে ছেলের কথা বলেছিলাম যে আমি বিয়ে করব, এই যে।
হ্যাঁ, আমি নিজে দেখে শুনে পছন্দ করে তারপর দিব, এ ছেলের সাথে তোর বিয়ে হবে না।
আর না বাবা, আমি ওকে খুব ভালোবাসি। আর ও
আমি তোদেরকে একটা সুন্দর জীবন দেব, আর তোদের বিয়ে শাদীটা আমি আমার পছন্দ মতো দেব, আর তুই কিনা নিজে নিজে পছন্দ করে বসলি। না না মা, এই ছেলে
বাবা।
বাবা বাবা বাবা, কি হলো তোমার বাবা? আচ্ছা, তুই একটু বাবাকে দেখ, আমি আসতেছি।
ঠিক আছে। বাবা, তুমি ঠিক আছো তো? বাবা, তুমি কাকে খুঁজছো?
আমি কে কই?
বাবা, তুমি ওর কথা আর বলো।
কি বলছিস?
বাবা, ওর কথা আর বলো না, ওই ওর বয়ফ্রেন্ড কাছে চলে গেছে। ওই বলেছে যে তুমি আজকে মরবা বা কালকে মরবা, এ তো
আমাদের কথা একবারও ভাবলো না, এই অসুস্থ বাবাটার কথাও ভাবলো না। তাহলে আমিও আজকে থেকে ওর কথা আর ভাববো না। ওকে আমি
টেনশন করো না, আমি আছি না। তোমার মেয়ে গেছে তো কি হয়েছে, আমি তো আছি, তুমি টেনশন করো না।
আর শোন, আমি তো বলে দিস তোর বাবা তোকে ত্যায্য করে দিয়েছে।
ঠিক আছে বাবা, আর তুমি রেস্ট করো, আমি তোমার জন্য গরম গরম দুধ নিয়ে আসি। এখন একটু সুস্থ। আচ্ছা দাঁড়া, শোন, ডক্টর বলেছে স্ট্রোকটা তোর কারণেই করেছে, তুই ভিতরে যাস না। এখন যদি তুই ভিতরে
বাবার সাথে আমি দেখা করতে পারবো না?
না বোন, এখন তোর বাবাকে দেখতে হবে না, আমি তোকে ফোনে জানাই দিব। তুই এক বাবা হয়তো আবার স্ট্রোক করতে পারে।
যাই হোক, কিন্তু তুই একটা কাজ করবি, তুই বাবাকে বলে দিবি যে বাবা সুস্থ হলে প্লিজ তুই আমাকে আবার বলবি।
তুই টেনশন করিস না, ঠিক আছে? সাবধানে থাকিস, আর কিছু লাগলে আমাকে ফোন this.
আচ্ছা।
একটু বুক কাঁপলো না, একটু লজ্জা করলো না, তোর একবারও চিন্তা হলো না তোর ছোট বোন একটা মেয়ে মানুষ, এখন যদি ওর কোনো
দেখে আসছি তুমি ওকে বেশি ভালোবাসো, ওরে প্রায়োরিটি দিয়েছো, ও যখন যা চেয়েছে সব কিছু দিয়েছো, আর আমার বেলায়
তুই তাহলে সম্পত্তির লোভে এসব করেছিস?
হ্যাঁ, সম্পত্তির লোভে পড়ে আমি এইসব করেছি।
ও, তাহলে তুই শুনে রাখ,
কোনো সম্পত্তি চাই না, আমার তো তোমাকে লাগবে আর আবিরকে লাগবে। আবির আমার সাথে যাই করছে না কেন, ও আমার ভাই, আর তোমাদেরকে লাগবে, আমার কোনো সম্পত্তি লাগবে না।
দেখ শেখ, নিজের ছোট বোনের কাছে শেখ ভালোবাসা কাকে বলে।
আমাকে ক্ষমা করে দে, আসলে আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম বাবা তোকে ভালোবাসে, না বাবা আমাকেও ভালোবাসে।
তোর উপর একদমই রাগ নাই, আর তুই আমার সাথে যা কিছুই করেছিস না কেন আমি কিচ্ছু মনে রাখি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে।